Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি দোকানে যাব না, কেননা আজকে অনেক দিন ধরেই হাতে ব্যথা, আজকে আরো অত্যাধিক ব্যথা, হাত নাড়াতে পারছি না। এরকম হাত এরকম করেই রেখেছি। আজকে তোমার দাদাভাই রান্না করছে, দোকানে যাব না, দোকান বন্ধ রেখে দিয়েছি। কিচ্ছু করার নেই, যত রোগ আমাদের ধরেছে, আর আমাদের সময়টাও খারাপ যাচ্ছে। এই ভাত উপর দিল তোমার দাদাভাই, আর এখন মাছ ধুয়ে নিয়ে এসেছে। মাছ ধোয়া হয়ে গেছে, নুন হলুদও মাখিয়ে নিয়েছে, এখন তেল বসিয়ে দিয়েছে। মাছটা তোমার দাদাভাই রান্না করবে। এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ওটা। আর এই যে ট্যাংরা মাছের পেঁয়াজ রসুন দিয়ে না করলে ভাল লাগবে না, তাই আমি একটু রসুন একটু বসে বসে ছিলে দিই, করুক। হাত নাড়াতেই পারছি না, প্রচণ্ড হাতে যন্ত্রণা। কারণ ডাক্তারের কাছে যাবো, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে তোমার দাদাভাই ধুয়ে যাবো ডাক্তারের কাছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
এই যে আমি এখন চা বানাচ্ছি, যেহেতু আজকে আমি দোকান খুলবো না, প্রথম রাউন্ডের চাটা আমি বাড়ির থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ অফিসে সবারই ফার্স্টে ফার্স্ট সকালের চাটা সবারই দরকার হয়, তো তাই আমি বাড়ির থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি। কারণ যেহেতু তোমার দিদিভাইয়ের হাতের খুব অবস্থা ব্যথা, হাত নিয়ে এসে নাড়াতে পারছে না, যার জন্য সকালবেলা তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো। চলো তোমাদের দেখাই। এই যে ডাক্তার দেখানোর পরে এই যে ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিয়েছে ওষুধ, এগুলো আমি চাটা দিয়ে এসে তারপর নিয়ে আসবো, ঠিক আছে? চাটা দিয়ে এসে তারপরে এই ওষুধটা নিয়ে আসতে যাবো। তাহলে চাটা দিয়ে আসি, ভিডিওটা দেখতে থাকো। ভালো।
এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তোমার দাদাভাই তো চা দিতে গেছে। এখন আমি বা হাতে বা হাতেই রান্না করব, কিচ্ছু করার নেই, এত হাতে যন্ত্রণা। এখন আমি এই দেখো কালো জিরাটা দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার পরে সব এক হাতে এক হাতে করছে। ছেলেও চান করতে গেছে, ছেলে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, আমি তো একা একা, ও সাইকেল চালাতে পারে, নিয়ে গেছে। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে দেখো কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দেবো। এখন লাল হয়ে এসছে পেঁয়াজগুলো, সব আলুগুলো দিয়ে দিলাম। এটা করবো যে তোমার দাদাভাই ট্যাংরা মাছ ভেজে থুয়ে গেছিলো, এই দেখো ডিম আলা সব ট্যাংরা মাছ, ঠিক আছে? এখন এটাকে আমি পেঁয়াজ রসুন দিয়েই আজকে করবো ঝাল। এই যে পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি। তোমার দাদাভাই যেহেতু ভিতরে গেছে, কখন আসবে তার নাই ঠিক চা দিতে। এখন আলুটা ভাজা ভাজা হোক, বন্ধুরা এই দেখো দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, এই লঙ্কা বলছি জিরের গুঁড়ো, আর হচ্ছে হলুদের গুঁড়ো, আর কাঁচা লঙ্কা বাটা। এখন দেবো এই যে আদা বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। আমি একটু বা হাতে বা হাতে করছি, আমার প্রচন্ড হাতে যন্ত্রণা তো, তোমার দাদা ভাইয়েরই রান্না করার কথা। আর এটার মধ্যে পেঁয়াজ আর রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন এটাকে কষাবো ভালো করে, একটু দূরের থেকে দাও। এই যে একটু কষিয়ে দিচ্ছি, হাতটা যন্ত্রণা, হাত উঠাতে উঁচু করতে পারছি না, বা হাতে রান্না করা যায়। এই দেখো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। খুব ঝোল করবো না, আলুটাও দিতাম না, শুধু ছেলের জন্য আলুটা দেওয়া হলো, ছেলে নাহলে আলু না হলে ওর হবে না। আসি বাবা দাঁড়া, ওর জন্য একটু আলু দিলাম, নাহলে আমি আলু দিতামই না। মাছগুলো তো তোমার দাদা ভাই ভেজে থুয়ে গেছিলো, এখন মাছটা আমি ঢুকিয়ে রাখি মিট কেসে, নাহলে বিড়াল তো জানো আমার ঘরে বিড়াল আছে। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেবো মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন দেখো ছেলে পুজো দিচ্ছে, আমি তো পারছি না দিতে। ছেলেকে বললাম পুজো দে, তাই ওই দিচ্ছে, ওই দিচ্ছে। আর তোমার দাদাভাই এই যে ভাত করে দিয়ে গেছিলো সকালে, ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই দেখো বাটিটার মধ্যে এখন নামিয়ে নেবো। নামিয়ে নেবো কি তোমার রেখে দেবো, তোমার দাদাভাই এসে নামিয়ে দেবে। এখন আমি কড়াইতেই থাকবে, আমি আর নামাতে পারছি না, বুঝেছো। এই যে দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি, সবাই ভাত বেড়ে দিচ্ছে, তোমার দাদাভাই ভাত বাড়ছে। এখন আমার ভাতটাও মেখে দেবে মাছের ঝোল দিয়ে। আর ওইদিকে বিড়ালগুলো বসে রয়েছে খাওয়ার জন্য, ওই দেখো দরজার সামনে, পুরো দরজার সামনে বসে থাকবে, ওরা সরবেও না, লাত লাগে গুতা লাগে তাও বসে থাকবে। মানে ওদের বাড়ি এটা, ওদের ঘর, ওদের রাজত্ব। এখন তোমার দাদাভাই অফিসে চা দিয়ে এসে এই যে এখন ভাত বাড়ছে, এখন আমরা ভাত খাবো, দুপুরের ভাত খাওয়া দাওয়া করে নিই। মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু না, হাতের জন্য পাচ্ছি না। তোমার দাদাভাই এখন মাছ মাছ দিয়ে ভা ঝোল দিয়ে একটু মাখিয়ে দেবে, তারপরে চামচ দিয়ে খাবো। হাতেও খেতে পারছি না, হাত তুলতে পারছি না, ব্যথা। ভিডিওটা দেখো।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো তোমাদের দিদিভাইয়ের জন্য এই যে ওষুধ নিয়ে আসলাম সব, ঠিক আছে? এই হচ্ছে ওষুধ, এই যে এই যে ওষুধ নিয়ে আসলাম, এই যে দেখো, ঠিক আছে? এই যে
কয় রকম লাগছে।
তিন রকম ওষুধ, ঠিক আছে? তিন রকম ওষুধ এগুলো নিয়ে আসলাম সব। ডাক্তার লিখেছিল যে এগুলো, যেহেতু আমি সকালবেলা ছিলাম না, দোকানে গেছিলাম, মানে বাড়ির থেকে চা করে নিয়ে দোকানে গেছিলাম, দিয়ে এসে আর আমাদের এখানে বিকাল ছাড়া তো সেরকম পাওয়া যায় না, তাই বিকালবেলায় গিয়ে নিয়ে আসলাম ওষুধপত্র সব। ভিডিওটা দেখতে থাকো, ভালো করো।
পুরো রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছের ঝোল আর ভাত। আর যেহেতু ওই যে ওষুধ খেতে হবে, অনেকগুলো ওষুধ এনেছে তোমার দাদা, তিন রকম ওষুধ সবই রাত্রে, আর এক রকম শুধু সকালে, চার রকম, তাই তো?
হুম।
চার রকম ওষুধ, তিন রকম রাত্রে আর এক রকম সকালে। এখন এই খাবো। কালকে দোকান যাবো না, কেননা হাতে ব্যথা যতক্ষণ না কমবে কাজ করতে পারছি না, খুন্তি ধরতে পারছি না, কি করে করবো হাতে যন্ত্রণা। এখন ভাতটা খেয়ে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবেসো। Good night.